Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমাদের UBA family blog. তোমরা সবাই কেমন আছো জানিও। সবাইকে জানাই শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। আজকে ব্লগটা স্টার্ট করছি সন্ধ্যাবেলার থেকে। দেখো সন্ধ্যাবেলা আমি আর চিনি দেখো সুন্দর করে রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাব কোথায় মাম্মা? গানের ক্লাসে। তো চিনি আজকে গানের ক্লাস আছে, তো সেখানে এখন যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা। টাটা করো মামা, আর সবাইকে বলো শুভ মহালয়া, বলো বলো। তো এই যে দেখো আমি আর চিনি কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো চলো আমরা এখন বেরাই, আমি আর চিনি যাবো টোটো করে এখন। পড়ছি এই যে উল্টো চিনি হচ্ছে উল্টো ছুটো করছে, চিনি তো উল্টো শু পড়ছে গো, পড়ছে দেখো। এ এবার ঠিক শু পড়েছে। পরে দিয়ে চিনি একটা শু পড়তে শিখে গেছে। আমি পরে নিয়েছি। বাবা এটা পরে হাঁটতে পারবো না বাবা, এটা পরে।
হ্যাঁ মা যাও,
চলো তারা ওই বাবা চলো। আমি আর চিনি কিন্তু টোটো করে দেখো চলে এলাম কিন্তু গানের ক্লাসে। গানের ক্লাসে এসে চিনি প্রথমে সারগাম করে নিয়েছে। আর জানো তো চিনির জন্যই এই নতুন কিছু শেখার সুযোগ হলো আমার। আর বরাবর কিন্তু খুব ইচ্ছে ছিল গান বা নাচ শেখার, কিন্তু কখনো সুযোগ হয়ে ওঠেনি জানো তো। আর এই যে চিনির জন্যই আজকে সেই সুযোগ কিন্তু আমি পেয়ে গেছি।
Hello guys, মধ্যে চলেছি। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 নমো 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 হরে হরে। গান কেমন লেগেছে?
যাবো আমরা।
চিনি আসলে টোটোওয়ালাকে ডাকছিল জানো তো। তারপরে এই যে দেখো টোটো পেয়ে গেছি, এখন চলে যাচ্ছি হচ্ছে দিদি বাড়িতে। এই যে দেখো দিদি বাড়িতে চলে এসেছে। আর দিদি বাড়িতে না বাড়িতে রঙের কাজ হচ্ছে বলে বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। তো এই যে দেখো দিদির কিন্তু ঘরে রং করা একদম কমপ্লিট হয়ে গেছে।
নতুন ঘর হয়ে গেছে পিপি, দেখো পিপির ঘরের কালার দেখেছো?
চিনি আর ওই টপটা দিয়ে করবো।
হ্যাঁ
এ মিষ্টি আর টপটা গুলো এখন হয় নাই ঘর কমপ্লিট।
না না ভিডিও এখানে কার ব্যাগ এটা? কেন এটা আমার ব্যাগ? এই সুইটি দিয়েছে, এটা আমার ব্যাগ। তা তোমাকে দিয়েছে? হ্যাঁ
কাশি হবে।
এই যে গলায় ব্যথা হলে কি গলাতে সুর বেরোবে না তো, গান করতে পারবে না। এটা গরম হোক, গরম হোক, দাও নমাই।
পিপিকে দে, একটু পিপিকে দে।
এটা মিষ্টি দিদির জামা,
মিষ্টি রে? হ্যাঁ ও এই কই মিষ্টি তোমার
মিষ্টির জামা খুঁজে পাচ্ছে না মা। দিদির জামা কেমন আছে মা? দিদির জামা ভালো লাগছে, জিন্সটা কালারটা খুব সুন্দর লাগছে।
জিনিসটাই ভালো হয়েছে।
ওগো তুমি
চ চ চ চ আবার আসছি, যেটা আটকে দাও।
আমি আমি গাবো।
চলো। আমার লাস্ট বাইটুক this.
দেখ না, এটা এটা দেখ, এটা দেখ, এটা দেখ কি অবস্থা। অন্ধকারে ভূতের মধ্যে লাগে ওখানে।
হ্যাঁ সুইটি বাচ্চা চুয়া সুপড়া
আমি খোড়া হয়ে গেছে, পুজো দেখবি এরকম করে হাঁটে, এরকম করেছে, ঘেটে ঘ হয়ে গেছে। এমন কি করছে?
ভালো মেয়ে না তাহলে এর কোনো জিনিস ইয়ে করে না, টেকে না জানো।
এটা কি জিপার করে রয়েছে কেন? জিপার করে রয়েছে কেন?
এভাবে এভাবে ঝুঁকে থাক,
তো বধ কর আগে, ওই এই আগে বধ করে দিবি, আগে যুদ্ধ করবি না একটু।
আমাকে অস্ত্র দে।
মেকআপ করছে দুর্গা,
তোর মেকআপটা ঘেটে গেছে,
ঘেটকে গেছে।
তাহলে আমার মেকআপ করতে হবে না।
সুইটি সে আমার কাছে দিচ্ছে, ঘেটকে গেছে।
এনে টাকা আর জুতো
যুদ্ধ সমাপ্ত কর, এত মেমোরি ফুল হয়ে যাবে এখনই।
এই বালিশ তো ওই যে রাখ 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 বালিশ রাখ।
এটা কি সিংহ? এই সিংহটা।
এটা দুর্গা রেডি হচ্ছে।
কানের খুলে গেছে, দুর্গা কানের খুলে গেছে এক পাশে, আরেকটা
এই সিংহ, একটু হালুম কর,
এই সিংহ হালুম করে দে একটু।
কানের খুলে এই যে এবার এবার
না তুমি লক্ষ্মী ঠাকুর, তুমি লক্ষ্মী ঠাকুর, মার কোলে বসো, লক্ষ্মী ঠাকুর।
চুপ কর, চল যুদ্ধ কর।
ও হবে না, আর ছোট না, ছোটটা ঠিক আছে।
খুলে যাচ্ছে রে।
পা মুচকে ঘরে পড়ে রয়েছে। তুমি কি করছো?
এই তাহলে মিষ্টি ওই ওই কি বলে না,
সবাই মিলে জানো তো ছোটোবেলায় আগে না এরকম খেলতাম জানো তো, দুর্গা দুর্গা, তো সেটাই একটুকুনি খেলে নিলাম ওদের সাথেই। তা আমি আসলে সাজিনি, ওরাই সাজছিল আর আমি একটু মজা করছিলাম। তারপরে ওই যে চাউমিন নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু দেখো সবাই মিলে এখন খেয়ে নেবো। এই যে সবাই খেতে বসে গেছে চাউমিন, আর এটা হচ্ছে আমাদের দোকানের চাউমিন জানো তো। তোমার দাদাভাই তো এখন দোকানে যেতে পারছে না, আর এটা হচ্ছে দাদা করে পাঠিয়েছে আর কি চাউমিনটা। তোমার দাদাভাই রোল খেলো আর আমরা এই যে চাউমিন খাচ্ছি এখন। তো চলো চাউমিনটা তাহলে খেয়ে নিই।
এবার চাউমিন খাতে ভালো লাগছে, নাকে ঢুকে যাচ্ছে খেতে গিয়ে। তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? কেমন খেতে? কেমন খেতে? কেমন কেমন? নাচো নাচো নাচো, এটা কি নাচ? নাচ।